বাংলাদেশ জাতীয় দলেরই একাংশের অনুশীলন চলছে। কারা আছেন জাতীয় দলের সে প্রশ্নের ঊর্ধ্বে আপনি বরং প্রশ্নটা ছুটতে পারেন, কারা নেই এখানে। গেলবারের চ্যাম্পিয়নরা অনুশীলনে ক্যামেরা কোন দিক থেকে কোন দিকে ঘুরবে। বোলিং ইউনিটে তাকালেও দেখা যায় তারকার ছড়াছড়ি। সম্প্রতি জাতীয় দলে থিতু হওয়া রিশাদ হোসেন তার লেগ স্পিনের জাদু দেখাতে প্রস্তুত। এবাদত, তাইজুল, নাইম কিংবা তানভীর ইসলামেরও ঠিকানা।
এবারের BPL-এ তারকা ঠাসা দল করেছে ফরচুন বরিশাল। তারকার ছড়াছড়ি সেই ফরচুন বরিশালে। অনেক বিদেশি নামি দামি তারকা ম্যান সেই দলে নিয়েছে ফরচুন বরিশাল এবং দেশি প্লেয়ারেও অনেক এগিয়ে আছে ফরচুন বরিশাল এবং সব জাতীয় দলের যে এতগুলো তারকা আছে সব তারকাই ফরচুন বরিশালেরই ডেরাতে দেখা যাচ্ছে। ফরচুন বরিশালের ডেরায় কোন কোন তারকা আছে, কোন কোন বিদেশি তারকা আছে, আজকে আমরা সেটাই নিয়ে আলোচনা করব এবং ভিডিওর মাধ্যমে দেখব। চলেন এখন আমরা বেশি দেরি না করে ভিডিওটি দেখে আসি।
বরিশালের অনুশীলন দেখতে এলে আপনার মনে হবে এ যেন বাংলাদেশ জাতীয় দলেরই একাংশের অনুশীলন চলছে। কারা আছেন জাতীয় দলের সে প্রশ্নের ঊর্ধ্বে আপনি বরং প্রশ্নটা ছুটতে পারেন, কারা নেই এখানে। গেলবারের চ্যাম্পিয়নরা অনুশীলনে ক্যামেরা কোন দিক থেকে কোন দিকে ঘুরবে, কাকে ছেড়ে কাকে ফোকাস করবে তা নিয়েই যেন ভিড়মি খাবার জোগাড়। এক সময়ের পঞ্চপাণ্ডবের তিনজন অর্থাৎ তামিম, মুশফিক আর রিয়াদ তিনজন আগের বারেও ছিলেন এই দলে, এবারেও তারই পুনরাবৃত্তি। সঙ্গে জাতীয় দলের ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত আছেন। ব্যাটিংয়ে হাল ধরবেন এই BPL থেকেই নাম চেনানো তাওহিদ হৃদয়ও। বোলিং ইউনিটে তাকালেও দেখা যায় তারকার ছড়াছড়ি। সম্প্রতি জাতীয় দলে থিতু হওয়া রিশাদ হোসেন তার লেগ স্পিনের জাদু দেখাতে প্রস্তুত। এবাদত, তাইজুল, নাইম কিংবা তানভীর ইসলামেরও ঠিকানা এই দলটাতেই। প্র্যাকটিসের এই দিনে সব বোলারদের মধ্যে আলো কেড়েছেন পাকিস্তানি পেসার শাহিন শাহ আফ্রিদি। ড্রাফট থেকে না হলেও 15ই জানুয়ারি পর্যন্ত এনওসি নিয়ে এবারই প্রথম বাংলাদেশে খেলতে এসেছেন শাহিন। বিদেশিদের মধ্যে এ দিনে ফরচুন বরিশালের সঙ্গে ব্যাটে বলে ঘাম ছড়াতে দেখা গেছে উইন্ডিজ অলরাউন্ডার কাইল মায়ার্সকেও। আফগানিস্তানের তারকা অলরাউন্ডার মোহাম্মদ নবিও আছেন এই ফরচুন বরিশালে। সম্প্রতি অনূর্ধ্ব 19 দলের player of the tournament Iqbal Hasan ইমনকেও দলে ভিড়িয়েছে Fortune Barishal. Match by match নিজের সেরাটা উজাড় করে দেওয়ার প্রত্যাশা ওই টুর্নামেন্টে সবচেয়ে বেশি উইকেট পাওয়া এই পেসার।
আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে, ফরচুন বরিশালে চান্স পেয়েছি। সো অনেক এক্সপিরিয়েন্স লোক আছে, যেমন তামিম ভাই, মাহমুদুল্লাহ ভাই, Mushfiqur Rahim ভাই। সো আলহামদুলিল্লাহ তাদের সাথে এক্সপিরিয়েন্স শেয়ার করতে পারবো ইনশাল্লাহ, আর তাদের কাছ থেকে এক্সপিরিয়েন্স নিবো ইনশাল্লাহ। আর আমি ভেরি এক্সাইটেড যে এই টিমে চান্স পেয়েছি।
তামিম ইকবাল, Mushfiqur Rahim, মাহমুদুল্লাহ রিয়াদ জাতীয় দলের তিন সিনিয়র ক্যাম্পেইনার আছেন একটা টিমেই, তার নাম ফরচুন বরিশাল, BPL এর ডিফেন্ডিং চ্যাম্পিয়ন।
এবারেও আপনি যদি bpl এর সেরা দুটো, তিনটা বা চারটা টিমের নাম বাছতে যান, সেখানে ফরচুন বরিশালের নাম রাখতেই হবে আপনাকে। এটা বলা বাহুল্য আসলে যেই টিমটা তারা সাজিয়েছে এবং আগে থেকেই দেশি বিদেশি তারকায় ঠাসা একটা টিম, সেখানে শাহিন শাহ আফ্রিদি আজকে জয়েন করলেন, কাইল মায়ার্সকে দেখতে পেলাম, সেই সঙ্গে জাহানাবাদ খান তিনি আছেন। পেস অ্যাটাকের শক্তি এবাদত হোসেনের সঙ্গে শাহিন শাহ আফ্রিদি জুটি বাঁধবেন সেটা বলার অপেক্ষা রাখে না। জাতীয় দলের রেড বল ক্রিকেটের বড় স্তম্ভ তাইজুল ইসলাম, তিনি তো স্পিন অ্যাটাকটা লিড করবেনই, সেই সঙ্গে একের পর এক অপশন, আসলে আপনি কাকে ছেড়ে কার নাম নেবেন বরিশাল টিমটার কথা বলতে গেলে একেবারে তারকার ছড়াছড়ি, সবকিছু মাঠে এক্সিকিউট করে কিনা সেটাই দেখার বিষয়। আগেরবারে চ্যাম্পিয়নশিপের ধারাটা তারা রাখতে পারে কিনা, শিরোপাটা ধরে রাখতে পারে কিনা, সবকিছু জবাব আপনি মাঠেই পাবেন এবং সেটা দেখতে হলে টি স্পোর্টসের পর্দায় আপনাকে চোখ রাখতে হবে। মিরপুরের শেরে বাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়াম থেকে রিফাত তানভীর রাফি।